এটা শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস।
কিচেন সেট তেপ্পান্ন টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস, তেপ্পান্ন টাকা।
হুম
এটার এই যে ডাক্তার সেট বড় আছে, এটা ডাক্তার সেট বড়টা, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার বাহাত্তর টাকা।
হুম বড়টা
এই যে ছোট আছে, এই যে ছোট ছোট, হ্যাঁ ছোটটা, এটা হলো আপনার বাউন্ন টাকা, বাহাত্তর টাকা, বাউন্ন টাকা পিস।
বাহাত্তর টাকা। এই যে ছোটটা বাউন্ন টাকা, বাউন্ন টাকা। আর এটা এটা
এটা হলো আপনার পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা। আর এটা এটা কি?
এটা এটা হলো হ্যান্ডকাপ সেট, হ্যান্ডকাপ সেট এটা হলো আপনার একশো পাঁচ টাকা, মানে বড় সেট ওইটা।
হুম একশো পাঁচ টাকা, বড় সেট।
হ্যাঁ, ওইটার সাথে অনেক কিছু আছে, পিস্তল আছে, গুলি আছে, গ্রেনেড আছে, ওয়ারলেস আছে, সব আছে।
এই যে অনেক কিছু আছে, পিস্তল আছে, গুল্লি আছে, সব আছে।
তারপরে এই যে আর্মি পাতাটা, এটা আছে, এটা আছে হলো আপনার সাতাশি টাকা, সাতাশি টাকা।
আর্মি পাতা সাতাশি টাকা না?
এই যে পাতা আইসক্রিম সেট, পাতা আইসক্রিম সেট আছে, এটা, হ্যাঁ এটা আছে, এটা আছে আপনার হলো একশো একশো পঁচিশ টাকা।
হুম আইসক্রিম সেট একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটা এটা শুধুমাত্র চারশো বিশ টাকা, শুধুমাত্র চারশো বিশ টাকা পাইকারি।
আচ্ছা তো ভাই চারশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি, জি জি, রিচার্জেবল, চারশো বিশ টাকা।
এটা রিচার্জেবল না? আচ্ছা, ভয়েস কন্ট্রোল করে।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল করে, আপনি যা বলবেন তাই বলবে।
একটু একটু বলেন তো আবার।
চকবাজার রনি স্টোর, সবাই আমন্ত্রিত। Nurul Tv, Nurul Tv থেকে সবাই নিয়ে যাবেন,
মাত্র
মাত্র চারশো বিশ টাকা।
তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন রনি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ভরপুর কালেকশন দেখছি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে তো ভাই নাকি?
জি অবশ্যই অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে প্রথম কি দেখাবেন?
আইটেমের তো অভাব নেই বর্তমান রানিং, বর্তমান বাজারে এই যে চার্জার ফ্যানগুলা, এই যে চার্জার ফ্যানগুলা বর্তমানে খুব রানিং মাল।
হুম হুম
এই যে এটা আছে আপনার হলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা না?
হ্যাঁ, একশো পঁচাশি টাকা চায়না মাল, একশো পঁচাশি।
চানা? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা আছে আপনার দুইশো ষাট টাকা, এটা আছে আপনার একশো পঁচাত্তর টাকা।
হুম একশো পঁচাত্তর।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি গরমের আরাম নাকি?
ফ্যানগুলো এগুলো হলো হ্যাঁ গরমের আরাম, গরমের আরাম, এসি এসি।
হ্যাঁ হ্যাঁ, এসি এসি এসি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বাচ্চাদের খেলনা আকর্ষণীয় জিনিস, এগুলো আছে আপনার হলো একশো একশো পঁয়ত্রিশ টাকা পিস।
একশো পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, এক কার্টুন নিলে একশো পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, এক কার্টুন নিতে হবে একশো পঁয়ত্রিশ টাকা।
কার্টন, কার্টন কার্টন প্রাইস।
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি হুম তারপরে রনি ভাই, ফ্যানের তো ভালো কালেকশন দেখছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে যেই সময় যেটা চলে আর কি, বর্তমানে এই যে মালটা আপনার, এটা এটা একটা ফ্যান, রিচার্জেবল ফ্যান, rechargeable ফ্যান, এটা আপনার তিনটা কালার আছে।
হ্যাঁ হুম হুম হুম
এটা হলো শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
তিনটা কালার না?
জি, চার্জার রিচার্জেবল ফ্যান শুধুমাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা রিচার্জেবল না?
হ্যাঁ, শুধুমাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি,
আচ্ছা, তারপরে ছয় টাকা,
অনলি ছয় টাকা পিস, ছয় টাকা পিস। এই মালটা অ্যাভেলেবেল বাজারে বিক্রি করতেছে বিশ টাকা পিস।
বিশ টাকা পিস বিক্রি করতে,
ছয় টাকার মিল মাল কিনা বিশ টাকা বিক্রি করতেছে কাস্টমার।
মানে এক দেড় হাজার টাকা চালান হইলে এইটা দিয়ে ব্যবসা করা যায়,
হ্যাঁ, এই মালটা এই মালটা দিয়ে আপনি এক হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, সমস্যা নাই।
ব্যবসা করা যাবে। আচ্ছা, তারপরে ঝুনঝুনি দেখছি এগুলো
অনলি ছয় টাকা। এই ঝুনঝুনি এটা আছে, এটা আছে আপনার জোড়া হলো পঁয়ত্রিশ টাকা। এটা আছে আপনার পার পিস হলো দশ টাকা, এটা দশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা, দশ টাকা, হ্যাঁ
তারপরে এই যে ফল কিচেন, এটা আছে আপনার হলো সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা,
এই যে এই যে পানি পিস্তল, পানি পিস্তলটা আছে হলো আপনার এটা পাঁচচল্লিশ টাকা। এই যে সেটটা আছে, এটা আছে হলো আপনার একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা,
এই যে এই যে ব্যাগ সেট আছে, বাচ্চাদের ব্যাগ সেট, এটা বড়টা, এটা হলো একশো পাঁচ টাকা, এটা ছোটটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা,
তারপরে এই যে Bashundhara, Bashundhara fresh gas, gas kitchen, gas cylinder সহ কিচেন, এটা আছে হলো আপনার একশো দুই, একশো দুই টাকা না, একশো টাকা ধরবো, এটা একশো টাকা।
হুম একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গ্যাস সিলিন্ডার সহ? হ্যাঁ, সিলিন্ডার কিনতে গেলে তো পনেরোশো লাগে না জানি বাইশশো।
এটা আছে আশি টাকা।
আশি টাকা।
জি, এটা আছে আশি টাকা।
হুম হুম তারপরে তারপরে
তারপরে যে আসেন, এই যে ভ্যান গাড়িটা আছে, এই ভ্যান গাড়িটা, হ্যাঁ, এটা হলো আপনার নব্বই টাকা।
ভ্যান গাড়ি, হুম
তারপরে এই যে ফ্রিজ সেট আছে, ফ্রিজ সেট, এই যে ফ্রিজ সেট, এটা হলো আপনার ওই অষ্টআশি টাকা।
হুম অষ্টআশি টাকা,
তারপরে রিং, এই যে বল গেম, বল গেম এটা আছে, এটা আছে আপনার হলো ইয়া পঁচাত্তর টাকা। তারপরে এই যে মুখোশ আছে, লাইটিং মুখোশ, লাইটিং মুখোশ, এটা যদি নেন, এটা আপনার লাইট জ্বলবে,
পঁচাত্তর টাকা, হুম হুম কত টাকা?
এই যে লাইট জ্বলবে, এটা এটা হলো আপনার সত্তর টাকা, লাইটিং মুখোশ সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ সত্তর টাকা, হ্যাঁ
জি। তারপরে এই যে পরি সেট আছে, এই যে পরি ব্যাগ সেট, এটা নতুন আসছে, এটা হলো আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ, হুম
হ্যাঁ। তারপরে এই যে গরু আছে, এই বড় গরু, বড় গরু, হ্যাঁ, এটা এটা হলো আপনার আশি টাকা।
হুম বড় গরু, বড় গরু কত? আশি টাকা।
জি জি, শুধুমাত্র আশি টাকা।
হুম
তারপরে এই যে স্কুটি আছে, হ্যাঁ, এই যে স্কুটিটা আছে, এটা হলো শুধুমাত্র একশো দুই টাকা।
স্কুটি একশো দুই টাকা, হুম
জি, একশো দুই টাকা। তারপরে এই যে লেগুনাটা আছে, এই যে লেগুনা আছে, লেগুনাটা হলো আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
হুম আশি টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই যে মাছ কিচেন, একটা মাছ আসছে, মাছ কিচেন সেটটা আসছে যে নতুন, এটা মাছ কিচেন সেট, হ্যাঁ হ্যাঁ, এই মালটা আসছে, এটা আছে শুধু হলো শুধুমাত্র বাহাত্তর টাকা, শুধুমাত্র বাহাত্তর টাকা।
এই যে মাছ কিচেন, হুম হুম কত টাকা? বাহাত্তর টাকা, শুধুমাত্র বাহাত্তর টাকা।
জি জি। এই যে গান বোর্ডটা আছে, এই যে গান বোর্ড শুধুমাত্র একশো দশ টাকা, গান বোর্ড।
হুম একশো দশ কানবোর্ড।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এটা আছে, আপনার অটো, অটো গাড়ি, অটো সিএনজি গাড়ি, অটো, অটো কার আর কি, এটাকে, এটা আপনার ধরা যাবে হলো একশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম জি, এই গরুটা কত? এই যে পরোটা না ষাঁড় গরু, কয় টাকা?
এটা হলো ষাঁড় গরু, একবারে বড়টা, হ্যাঁ হ্যাঁ, একবারে বড়টা, এটা আপনি ধরা যাবে হলো একশো দুই টাকা।
একশো দুই টাকা।
হ্যাঁ। আর এই যে একটা বাবুল গান আছে, বাবুল আছে, এই যে বাবুলটা, এটা আপনার অনলি
হুম জি ভাই, এগুলো কি রনি ভাই?
এগুলা ভাই, এগুলো হলো আপনার ফ্যান, গরমের আরাম ফ্যান, হ্যাঁ, চাপ ফ্যান, বাচ্চাদের জন্য এসি।
গরমের আরাম, হ্যাঁ এসি এসি, হ্যাঁ
এটা হলো আপনার অনলি একশো পঁয়ত্রিশ টাকা কার্টুন রেট, অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা না কার্টুন রেট?
জি, কার্টুন রেট একশো পঁয়ত্রিশ টাকা, শুধুমাত্র পাইকারি একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম
এই যে টর্চ লাইট,
টর্চ লাইটও আছে, ফ্যানও আছে, হ্যাঁ মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেটে ঘোরা যাবে।
এটা পকেটে লয়ে ঘোরা যাবে না? হ্যাঁ অফ করে দেন তো দেখি।
জি,
এই যে এখন আপনি চাইলে কিন্তু পকেটে নিয়ে কোথাও যাইতে পারবে না।
এই যে হ্যাঁ, অনলি দুইশো সত্তর টাকা।
কত? দুইশো সত্তর টাকা। হুম,
তারপরে এই যে এটা আছে, এটা আপনি শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, জি পঁয়ষট্টি টাকা, জি শুধুমাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে এই যে এটা আছে, এটা আছে আটচল্লিশ টাকা, শুধুমাত্র আটচল্লিশ টাকা, জি শুধুমাত্র আটচল্লিশ, জি।
হুম, আটচল্লিশ। হ্যাঁ, আটচল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে বাসি বল, এটা আছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, এক নম্বর মাল, জি পঞ্চান্ন টাকা, জি।
হুম, পঞ্চান্ন টাকা না? বাসি বল। হ্যাঁ, আচ্ছা ভাই, ভাইরাল ভাইরাল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও খুব খুব রানিং মাল।
ভাইরাল ফ্যান না?
হ্যাঁ, এই যে এটা,
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা এটা আপনার ধরা যাইব হলো ইয়া দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
হ্যাঁ দুইশো সত্তর টাকা। হ্যাঁ,
কি ভাই
এটা হলো ভাই রিচার্জেবল পাখি, আপনি যা বলবেন তাই বলবে।
তাই বলবে না?
হ্যাঁ হ্যাঁ,
বলেন তো কিছু, কিছু বলেন।
চকবাজার রনি স্টোর সবাই আমন্ত্রিত। চকবাজার রনি স্টোর, চকবাজার রনি স্টোর সবাই আমন্ত্রিত। Nurul Tv, Nurul TV আটান্ন টাকা, শুধুমাত্র আটান্ন।
এটা কত? আটান্ন টাকা
জি জি, এটা আটান্ন টাকা পিস কদম, জি।
কদম। হ্যাঁ, আচ্ছা,
এগুলা ভাই খরগোশ, এগুলা খরগোশ মাত্র পঁয়ত্রিশ টাকা।
খরগোশ। হ্যাঁ, হুম,
এই যে পাখি আছে তাও মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পাখি।
হ্যাঁ, এটি পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি, শুধুমাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা না?
এটা আছে শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা, শুধুমাত্র পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এই যে এটা আছে শুধুমাত্র আটচল্লিশ টাকা, শুধুমাত্র আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা। হ্যাঁ, হুম,
হ্যাঁ, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা। এটা আছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন টাকা এটা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা পিস, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
ভাই জি, এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এখানে ফালান কায়?
এই যে কদম ফুল, কদম ফুল, কদম ফুল, কদম ফুল, এটা হলো আপনার মাত্র হলো আটান্ন টাকা।
হ্যাঁ,
এই যে এটা আছে, এটা আছে চৌত্রিশ টাকা।
আটান্ন টাকা, তাই না?
হ্যাঁ, এটা আছে চৌত্রিশ টাকা, জি চৌত্রিশ টাকা।
হ্যাঁ, চৌত্রিশ টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে, এটা আপনার আছে, এটা আছে পাঁচচল্লিশ টাকা, শুধুমাত্র পাঁচচল্লিশ, জি শুধুমাত্র পাঁচচল্লিশ, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা ভাই।
পাঁচচল্লিশ টাকা। কি কয়, কি কয় ভাই, কি কয়? হ্যাঁ,
জি ভাই, এটা মাঝারি মাল, এটা ছোট না কিন্তু, এটা মাঝারি মাল।
হুম,
হ্যাঁ, ছোটটার এক সাইজ, বড় সাইজ। এটা হলো শুধুমাত্র কার্টুন রেট বিশ টাকা ভাইয়া, শুধুমাত্র কার্টুন রেট বিশ টাকা, জি।
কার্টুন প্রাইস, কার্টুন প্রাইস বিশ টাকা। যারা নেবেন কার্টুনে কার্টুন নিতে হবে।
খুব রানিং মাল, জি জি জি, খুব রানিং মাল, শুধুমাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারেন ভাই।
এটা হলো পাখা ভাই, প্লাস্টিক পাখা।
আরে ভাই রনি ভাই গল্প করেন, মিছে কথা কন ভাই।
হ্যাঁ হ্যাঁ, না রে ভাই, এটা এই যে দেখেন পাখাটা কত সুন্দর দেখতে, দেখতে কত সুন্দর দেখেন, শুধুমাত্র এই যে দেখেন পাখা, শুধুমাত্র চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাখা হইতে পারে। চারশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ, শুধুমাত্র চারশো বিশ টাকা ডজন পাখা, পার পিস পঁয়ত্রিশ টাকা।
পার পিস কত পড়ে?
এর একটা মাল সত্তর টাকা ষাট টাকা বিক্রি করে।
পঁয়ত্রিশ টাকা না? বিক্রি করতে পারবে।
জি, আমাদের কাছে পাইবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন, ছয়টা কালার, ছয়টা কালার, জি ছয়টা কালার, চারশো বিশ টাকা ডজন।
হুম, ছটা কালার হবে। হ্যাঁ রনি ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো বাচ্চাদের পাখা ভাই।
হ্যাঁ, বাচ্চাদের পাখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রজাপতিওয়ালা পাখা, পাখাটা খুব রানিং মাল।
হুম হুম
এটা হলো শুধুমাত্র শুধুমাত্র সাতশো বিশ টাকা ডজন, অনলি সাতশো বিশ টাকা ডজন।
হ্যাঁ হুম
বাচ্চাদের পাখা, এই যে ছয়টা কালার, সাতশো বিশ টাকা ডজন।
হুম সাতশো বিশ টাকা ডজন।
জি, সাতশো বিশ টাকা ডজন। এভাবে বাতাস করবে, অনলি ষাট টাকা পিস।
পার পিস কত পড়ে? ষাট টাকা পিস না?
জি, সাতশো বিশ টাকা ডজন।
আচ্ছা,
এটা হলো ম্যাচ গান, এই ম্যাচ দিয়া এটা চালাইতে হয়।
হ্যাঁ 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 জি
জিনিসটা খুব রানিং মাল, একবারেই আপডেট। হ্যাঁ, মালটা খুব হিট কালেকশন বাজারে, বর্তমান বাজারে খুব হিট কালেকশন পাইছে।
হুম
মালটা হলো শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকা, শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকা খেলনা।
একশো? এ ভাই ফুটে এলেন কি দিয়ে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মেজের কাঠি দিয়া ভাই।
মেজের কাঠি দিয়ে ফুটে এলাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব রানিং মাল, একশো পঞ্চান্ন টাকা পিস ভাই।
একশো পঞ্চান্ন টাকা পিস।
জি জি জি, একশো। বাচ্চাদের লেখাপড়ার জন্য, জ্ঞান চর্চার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, অনলি একশো পাঁচ টাকা।
হুম হুম একশো পাঁচ।
জি,
আচ্ছা ভাই, ভাই আমার বল লাগবে ভাই, পানি বল লাগবে।
শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস ভাই। হ্যাঁ নিবেন, অসুবিধা নাই ভাই, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পাইকারি।
হ্যাঁ, কার্টুন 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 প্রাইস।
জি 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 জি, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা করে না?
জি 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 জি,
আচ্ছা, এগুলো একশো একশো বিশ টাকা করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো।